সবগুলো এনিমিকে মেরে চাঁদের দেশে পাঠিয়ে দিব। এই যে এক চান্দু এক মার খায় চাঁদের দেশে চলে গেছে, তার টিমমেটের কাছে পিছন থেকে এক চান্দু দিতেছে রাশ, ভাইয়া আমাকে মারতে পারবা। এই যে একটা, এটা কি ছেলে, ও রে 14 ড্যামেজ খেয়ে গেছে। এই যে এক চান্দু আসতেছে, মরে যাও, ওয়াল পাতা দিছে। খুবই দুইটাই প্রো প্লেয়ার মনে হইতেছে, একটা ভাগিয়ে গেছে আর একটা ওয়াল পাতা দিছে। এই যে মালটা একটা হেডশট দিতে হইবো। ও এনিমিকে এই জায়গায় শোয়াই দিছি আমার মা গো। এই আশেপাশে আরো এনিমি থাকতে পারে, সবগুলোকে খুঁজে চাঁদের দেশে পাঠিয়ে দিব আমার মা গো। সবগুলো এনিমির আজকে আমি টুনটুনি গরম করে দেবো আমার মা গো। সামনে মনে হয় তার একটা লোকেশন পাইতেছি, বামে ডাইনে সবগুলো এনিমি। এইটা মাতারি আমার মা গো, মাতারি না পোলা, এইটা ডাউন। লাফের ওই জায়গায় একটা এনিমি আছে, তার টুনটুনি গরম করে দিতে হবে আমার মা গো। ভাই পিকে এখনো 5টা লোকেশন পাইছি, 5টা না টোটালে লোকেশন পাইছি 6 জনের। তো লাফের ওই জায়গায় মনে হয় তো দুইটা এনিমি আছে, ওই দুইটার ব্যবস্থা করতে হবে আমার। এই যে চান্দু আর টুনটুনিটা গরম করে দিতে হইব। এই যে টুনটুনি মন লাড়া দিছে, এই যে একটা, এটাও মোটামুটি ড্যামেজ খেয়ে গেছে। এটাও 211 হেডশট পেয়ে ডাউন, অজ্ঞান আছে, বুঝতে পারছেন বিষয়টা। তো এই জায়গায় কিন্তু দুইটাকে মেরে ফেলছি ভাই, দুইটাকে। প্রত্যেকটা এনিমিকে মারবো আর চাঁদের দেশে পাঠাবো। তো চাঁদের দেশে পাঠানোর কাজ হলো আমার অনলি নাম্বার 1 চাঁদের দেশ। পিকে আজকে যে এতগুলা এনিমি নামছে, এতগুলা এনিমি নামছে, যদি সবগুলোকে মারি তা 50টার মতো কিল হয়ে যাইতে পারে। 5টাকে যেহেতু মারছি, সে পিকের ঘরের ভিতরে দুইটা লোকেশন পাইতেছি। এই আমার সামনেই একটা আছে, মনে হয়তো ডাইন সাইডে আছে। তো ডাইন সাইডে মনে হয়তো এই যে, এই যে, এই যে, এই যে ডাইন সাইডে বলতে বলতে আমার সামনে এসে পড়ছে, ওয়াল পাতায় দিয়েছে। এখন একটা মুভমেন্ট শট দিতে হবো, মোটামুটি ড্যামেজ খাইছে। এবার ওয়াল পাতায় দিচ্ছে, এখন দিতে হবে একটা হেডের উপরে হেড, টুনটুনি লাড়িয়ে দেবো ভাইয়া, শেষ, টুনটুনি গরম করে দিচ্ছি। যেরকম ভাবে খেলতেছি এরকম ভাবে যদি খেলি তাহলে মনে হয় পিকে সব কটাই এনিমিকে আমি নিজে মেরে দিতে পারবো। আমি যখন পিকে নেমে পড়ি, পিকে যদি ভুল করে কোনো এনিমি নামে ঘরের ভিতরে লুকাই থাকে আমার মা গো। ওই যে ঘরের ভিতরে একটা এনিমিকে দেখতে পাচ্ছি, ছাদে মনে ওঠার চেষ্টা করবে। এই যে ওয়াল পাতা দিচ্ছে, আমার কাছে একটা ওয়াল বম আছে, কোনো সমস্যা নাই ভাইয়া, চাঁদের দেশে পাঠিয়ে দেবো তোমাকে। আরে নিচে লাফ দিয়ে চলে গেছে, কোথায় যাবা, তোমার পিছে আছি। আর পিছন থেকে আরেকটা কে চোদন দিতে চায় আমাকে। ওই এনিমিটার পিছে আমি আছি, কই গেল ভাই ওই এনিমিটা, কই গেল? ওই এনিমিটাকে না মারা অব্দি আমি ভাই শান্ত হব না আমার মা গো। ওই এনিমিটাকে মারতে গিয়ে আমি অন্য এনিমির সাথে ড্যামেজ খেয়েছি। এই যে এক চান্দু, এটা অন্যটা মনে হয়, এইটা তো ওইটা মনে হয় তো না। এই হালাই কি আমার ড্যামেজ দিছিল? হইতেও পারে, নাও হইতেও পারে। ওই এনিমিটাকে যদি পাই তাকে আমি প্যান্ট খুইলা পিটাবো, প্যান্ট খুইলা পিটাবো। ওই এনিমিটা মনে হয় তো এখান থেকে ভাগিয়ে গেছে। এই জায়গায় আরো এনিমি ছিল, এই জায়গায় এনিমি ছিল, সে দেখি নাই। ওই যে সামনে মনে হচ্ছে দুইটা লোকেশন পাইতেছি, দুইটা দুই গ্রুপের হইতে পারে। এই জায়গায় মহাযুদ্ধ বাইজে গেছে, যুদ্ধটা এখন আমার থামিয়ে দিতে হবে। এই জায়গায় দেখা যাচ্ছে আরো একটি এনিমি চলে আসছে যুদ্ধ করার জন্য। এই যে চান্দুকে মেরে দিতে হবে। এই জায়গায় একটু মুভমেন্ট দেখায় খেলতে হইব। এইও একটা নকডাউন করে দিচ্ছি, আরো মনে হচ্ছে দুই তিনটার মতো আছে। যে একটা ওকাং চান্দু, এটাও নকডাউন।
দুইটা এনিমিকে নকডাউন করে দিয়েছি আমার মা গো। এনিমিরা ভাবছিল এই জায়গায় গাড়ি নিয়ে আইসা তারা দুইজন অন্য এনিমিকে মেরে দিবে, তা করতে পারে নাই আমার মা গো। গাইস মনে হয় তো লাফের ওই জায়গায় একটা এনিমি আছে। আমি যখন ড্রোনটা ফাটাইলাম তখন লাফের লোকেশন পাইছিলাম, তো মনে হয় তো লাফের ওই জায়গায় লোকেশনটা আছে। ওই এনিমিটাকে বেশি ভাব করতে পারি না, দেখে চলে যাচ্ছে এই জায়গায়। তো এই জায়গায় একটা এনিমি আছে, ওই এনিমিটা এই জায়গায় চলে যাচ্ছে। এই যে চান্দুটা, যা চালাকে খালাস করে দিয়েছি। দেখি একটু উপরে যাই ভাই, উপরে আরেকটা এনিমি আছে। এই যে মালটা তোমার আমি চাঁদের দেশে পাঠাবো ভাইয়া। ও ডাউন করে দিয়েছি। এটা মনে হয় তো দুই স্কোয়াডের, মনে হয় তো না এক স্কোয়াডের দুই খালাতো মামাতো ভাই, তো দুইটারে ভরে দিতে পারছি আমি। মাত্র 11টা কিল দিচ্ছি, 3-4 মিনিট চলে গেল ভিডিওটা, মাত্র 11টা কিল হয়েছে ভাইয়া। চলে যাচ্ছি কাটিং করে কোলক টাওয়ারে। কোলক টাওয়ারে যদি কয়েকটা মারতে পারি তাহলে আরো কিল বাইরে গেতেছে। তো আমি সবসময় যাই ভয়ানক জায়গায়। এই যে চান্দ, ওরে ভাই অনলি রেড নাম্বার মেরে দিচ্ছি, অনলি নাম্বার রেড। এই যে একটা, এটা মনে হয় তো আমার সাথে মারা খাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, তো মেরে দেবো। এদিকে একটা মেডি করে নি, এনিমিটা মনে হয় তো আসতেছে, আসছে দেখো ভাইয়া। এই জায়গায় দুইটা, দুইটা একটা না দুইটা আছে, এইটার ব্যবস্থাকে করতে হইব। আসো মারো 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 মারো, ওইও মারতেছি তো। এবার ওরে দুইটা এসে বসে, একটা নকডাউন। এইটার এখন নকডাউন করতে হইব। নকডাউন হয়ে গেছে, এটা রিভাইভ হয়ে গেছে। আবে শালা কেমনে রিভাইভ হয়ে গেল? এর কাছে শুই ছিল নাকি, নাকি রিভাইভ ক্যারেক্টার নিয়ে যাচ্ছিল? ভাই রে ভাই অল্প এ কিল চুরি হয়ে গেছে। না না কিল চুরি হয় নাই, তো 12টা কিল ছিল, হয়েছে 14টা। মানে ভাবছিলাম চুরি হয়ে গেছে, কিন্তু চুরি হয় নাই।
ওকে।
ক্লোকটার এসে আমি তিনজনকে মেরে দিতে পারছি। তো মোটামুটি একটু ভালোই ভাব আসলো শরীরের ভিতরে, যেহেতু ক্লোকটার আইসা কোনো লস হয় নাই, তিনটারে মেরে দিতে পারছি। এরা মনে হয় তো হবাই আসলো ক্লোক টাওয়ার। এদিকে গাড়ি দেখতে পাচ্ছি, মানে একজন টিমমেট ছিল ক্লোক টাওয়ারে, তাকে বাঁচানোর জন্য আসছিল এরা দুইজনে, কিন্তু বাঁচাতে পারে নাই ভাই। আমার সামনে এনিমি কেন একটা হ্যাকারও পড়লে চাঁদের দেশে চলে যায়। এগুলো তো আরো সাধারণ এনিমি, এগুলো কোথায় যাবে? চাঁদের দেশের উপরে যদি কোনো দেশ থেকে ওই দেশে চলে যাবে। এখন একটা কাজ করা লাগবো, আমার একটু বিমা শক্তি যাইতে হবে, বুঝছো? বিমা শক্তিতে এখনো যায়নি। বিমা শক্তিতে কিন্তু প্রচুর এনিমি থাকে, প্রথমে কিন্তু 50-60টার মতো বিমা শক্তিতে এনিমি নামে। ওই যে সামনে এক চান্দুরে দেখতে পাচ্ছি উঠতেছে টাওয়ার, ওই জায়গায় উঠে কোনো লাভ নাই, ওকম হয়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে একটা হেডশট মেরে দিচ্ছি, এবার মরে যাও। এবার ভালো ড্যামেজ খাই গেছে। প্যাকিং করছে নাকি? প্যাকিং করে ভালাচ্ছে। আমার প্যাকিংটা বাড়াইতে হবো, এটা মারতে হইবো। মানে এখন এই যে প্যাকিং মেকিং ফাইটে যাবো, প্যাকিং ফাইটে গেছে। এই যে চান্দু হেডশটে ডাউন। আমি যখন একটা এনিমিকে যে জায়গায় দেখে ফেলাই ওই এনিমিটাকে কিন্তু মেরেই ফেলি। তো আমার কাজ ছিল এনিমিদেরকে মেরে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়া, এটাই হলো আমার মূলত কাজ। বর্তমানের জন্য এটাই আমার একটা পেশা। তো সামনে কয়েকটা লোকেশন পাইতেছি, এদের ভরে দিতে হবে। নিচে মনে হয় তারা ফাইট করতেছে অন্য এনিমির সাথে। তো এই ফাইটের ভিতরে গিয়ে কয়েকটা যদি পিটাইতে পারি তাহলে তো কপাল ভালো। কয়েকটাকে চুরি করতে হইব। এই জায়গায় পাই, এই যে ডাউন রে ভাই, কিলটা নিতে পারি নাই না, এই হালাই যেটা নক করছে। আরেকটু আগে আসতাম তাই কিন্তু কিলটা পাই গেতাম, একো মারতে পারতাম। ওরে ওরে ওরে, ওই বিমা শক্তির টাওয়ার থেকে মারতেছে নাকি, মানে পিকের ওই জায়গা থেকে। এই যে মালটা, এই তো গাইস ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো মূলত আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করে দাও। তো মাঝে সাঝে কিন্তু বলি, তো মাঝে সাঝে বলা লাগে, তোমাদের মনে নাও থাকতে পারে, এর কারণে আমি মনে করাই দিই। তো যারা ভিডিওটি লাস্ট অবধি দেখছো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা তোমরা কে কে ভিডিওটা লাস্ট অবধি দেখছো। তো আমার কিন্তু জানার অনেক ইচ্ছা কে কে আমার ভিডিও লাস্ট অবধি দেখো, মানে শেষ অবধি। তো কেউ মিস করে না, কমেন্টে কিন্তু জানাই দাও কে কে ভিডিওটি লাস্ট অবধি দেখছো। তো এই ইচ্ছাটা পূরণ করে দাও আমার। তো দেখি কয়জন আমার ভিডিওটি লাস্ট অবধি দেখছো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। টাটা। আর হ্যাঁ, আরেকটা কথা, তো আর সপ্তাহখানির ভিতরে আমি একটা করে ভিডিও রেগুলার ছেড়ে যাব। তো মানে সামনে শুক্রবার থেকে হয়তো বা রেগুলার হইতে পারবো না, একদিন পর পর মনে হয়তো ভিডিও ছাড়তে পারবো। তো একটু কাজে বিজি থাকবো, এর কারণে একদিন পর পর বা দুই দিন পর পর ভিডিও ছাড়বো। তো যখন আবার কাজ শেষ হয়ে যাবে তখন প্রত্যেকদিন ভিডিও ছাড়ার চেষ্টা করব।